দেখে তো উঠানো যাইতো না।
না, এখন আনতে হইব। কাইলিয়া লোক, কাইলিয়া লোক।
এটা ছোট, এটা বড়টা না।
বাতিজা 15 কেজি, 15 কেজিতে 20 কেজি হইব, 15 কেজি কম করে।
এই ওয়ালের লগে গসলাইতে সাইতে ছুটে যেত গা। আইসে দেখ, এই সাইড আইতে যে টাইনা লইতেন নি। হ্যাঁ, ও তো ওয়ালের লগে তো ঘুরে।
পালের লগে যা চুড়াইলে তো পড়বে,
ওই যে ওই কাটার ভিতরে গেছে গা, যাতে ছুটে লাইতে বুড়ি।
চুড়াইলে গেল গিয়া।
আর চালিয়ে পড়েন, নাহলে পরে ওই জুপটার ভিতরে ঢুকলে যে ঢুকে গেছে জুপটার ভিতরে, হ্যাঁ এটার লেগে চাইতে যে এটার ভিতরে ঢুকতো। ওই যে হ্যাঁ চাইতে যে কাটাটার ভিতরে ঢুকে ছুটে যেত গা।
এদিক দান, এদিক দান, এদিক তুই বাজাইতে গিয়া পড়তে পানি টান মারবো, পানিতে দিব গা। পন্ডিতি কর, বল বিন্দাইতে যাইস না, পন্ডিতি কম কর। উবেন আসলে পানিতে পেয়ে যাইব গা। বলের স্বভাব জানোস না। ধর এটা আগে ইয়া কর, দূরে নিয়ে ফেলা, দূরে নে, আন তাড়াতাড়ি। বলের স্বভাব জানোস না,
এটা লাইটটা বড় আছে।
জানোস দুইটা কত বড়, এটা কটলা কুচা খাইছে না।
এটা যে সল থেকে হে তা জ্বালাইতে যায়।
খাইলিছে।
মাথা বের কর। ওকে ওকে, টান দে।
মাইনার সান বহুত চালাইছে আজ, বহুত হেই চালাইছে আজ সারাটা দিন।
দেখিস না। পাউজার দে।